দুই কাঁধে তে বসে আছে, দুই ঘাড়েতে চেপে আছে ইমাম হাসান হোসেন। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, আস্তে আস্তে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই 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 কাঁধেতে বসে আছে, দুই ঘাড়েতে চেপে আছে ইমাম হাসান হোসেন। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, আস্তে আস্তে চলেন নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি। জন্নত রানী মা ফাতেমা, জন্নত রানী মা ফাতেমা করেন বায়ান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, আস্তে আস্তে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছে, দুই ঘাড়েতে চেপে আছে ইমাম হাসান হোসেন। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, আস্তে আস্তে চলেন নবী ঈদগাহের ময়দান। পিতা যাহার শেরে খোদা, মাতা জন্নত রানী, নানা যাহার কমলিওয়ালা, মা কি মাদানি, নানা যাহার কমলিওয়ালা, মা কি মাদানি। ঘটাতে পারবে না রে সান, ঘটাতে পারবে না রে সান এ জিদো মারওয়াল। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান, আস্তে আস্তে চলেন নবী ঈদগাহের ময়দান।